এশিয়ার যুবকেরা পরপর তিনটি হ্যাটট্রিক করলেন। শ্রীলঙ্কায় দ্বিতীয়টি, বাংলাদেশের তৃতীয়টি নেপালে। দেখতে পাচ্ছেন নেপালের মন্ত্রীকে কিভাবে এন্টি সোশ্যালিস্টকে যেভাবে মারে সেভাবে মারছে। দৃশ্যটা সারা পৃথিবীর পলিটিশিয়ান যারা রয়েছে তাদের জন্য একটা সবক। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের শুরুতে নেপাল সরকার জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করে দেন। জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মধ্যে রয়েছে এক্স, টুইটার, ইউটিউব, ফেসবুক। জিএনজি জেনারেশনের মধ্যে এটা ব্যাপক বিস্ফোরিত। সরকার কেন বন্ধ করেছেন? সরকারের সাথে এই কোম্পানিগুলি আনুষ্ঠানিকভাবে নিবন্ধন করতে অস্বীকৃতি। এক সিদ্ধান্তই নেপালের সরকারের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। নেপালের জিএনজি জেনারেশন অর্থাৎ যুব সমাজের মধ্যে ব্যাপক ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে, বহু ক্ষোভের বিস্ফোরণ ঘটে। আন্দোলনের সূত্রপাত কোথায় থেকে? প্রথমত ডিজিটাল স্বাধীনতার হুমকি। সোশ্যাল মিডিয়া বন্ধ হয় তরুণরা ব্যাপক ক্ষুব্ধ হয়েছিলেন। ক্ষোভ, কর্মসংস্থান যথাযথ হচ্ছে না, এটা তো রয়েইছে। এটি তো বহু মাত্রায় বেড়ে চলেছিল। বহুবার আলোচনায় এসেছিল স্বজনপ্রীতির কথা এবং নেপোটিজম এটা স্পষ্টভাবে দেখা দিয়েছিল। তো কর্মসংস্থান যুবকদের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করেছিল। শান্তিপূর্ণ প্রতিবাদ করতে গিয়েছিল, পুলিশ গুলি করেন। পর আন্দোলনটা ভিন্নভাবে রূপ নেয়। শান্তিপূর্ণ আন্দোলন করে আসছিলেন, পুলিশ যখন গুলি করে তারপরে তার প্রতিহত করতে সহিংসতায় এক পর্যায়ে যে রূপ নেয়। তারপর আন্দোলনকারীরা পার্লামেন্ট যান, আগুন দেন, সেখানে তছনছ করে ফেলেন। তারা রাষ্ট্রপতি ভবন, প্রধানমন্ত্রীর অফিস সহ অসংখ্য সরকারি প্রতিষ্ঠান জ্বালিয়ে দেন। এমতো অবস্থায় মৃত্যুর সংখ্যা বাড়িয়ে চলেছিলেন। সংখ্যা ত্রিশে পৌঁছে গিয়েছিলেন, শত শত মানুষ আহত হয়ে গিয়েছিলেন। আন্দোলনকারীদের একই দাবি ছিল প্রধানমন্ত্রী কেপি শর্মার ওলির পদত্যাগ। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি ক্রমবর্ধমান সহিংসতা কিংবা ক্রমবর্ধমান বিক্ষোভে তিনি নয় সেপ্টেম্বর পদত্যাগ করেন। হস্তক্ষেপ, পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে সেনাবাহিনী কাঠমান্ডুতে কারফিউ জারি করে, সংসদ ভবন সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় সেনাবাহিনী মোতায়েন করেন। তেই তারা অন্তর্বর্তীকালীন সরকারের দাবি উঠান। বিপ্লবকারীদের একটি অংশ রাজনৈতিক নেতারা প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে প্রস্তাব দেন। রাজনৈতিক পরিস্থিতি সারা পৃথিবীকে কি শিক্ষা দিয়েছে? স্বাধীনতা হরণ করলে কি হতে পারে বা কি হবে সেটার একটা অনুমান কিন্তু দেখিয়ে দিয়েছে তারা। সাথে দুর্নীতি কিংবা কর্মসংস্থার ক্ষেত্রে কোনো কারচুপি যদি হয়ে থাকে সেক্ষেত্রে কঠোর হুঁশিয়ারি বার্তা তারা কিন্তু দিয়েছেন। তো এশিয়ার তরুণ প্রজন্মের মধ্যে রাজনীতির প্রতি ব্যাপক একটি সম্প্রীতি তৈরি হচ্ছে। একই সাথে অগ্নিসংযোগ, সরকারি প্রধান প্রধান ভবনকে জ্বালিয়ে দেওয়া, ত্রিশটি নিরীহ প্রাণ যে গেল এটার দায় কে নেবে? প্রধানমন্ত্রী কেপি শর্মার পদত্যাগ হয়েছে, কিন্তু ত্রিশটি প্রাণ যে গেল এর দায় কে নেবে? ভিডিও রেকর্ড করি, সেনারা কারফিউ জারি করে রেখেছেন, রাজনৈতিক নেতারা আলোচনা করছেন, কোনো রাজনৈতিক নেতারা আলোচনা করছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কে হবেন। তারা রাজনীতি করছেন, তাদেরকে মনে রাখা দরকার ক্ষমতার উপরেও ক্ষমতা রয়েছে, সেটা হচ্ছে জনগণ। জনগণ ফুঁসে উঠলে কোনো শক্তি জনগণকে রুখতে পারে না। সেই জন্য আপনাদের ন্যায় এবং নিষ্ঠার সঙ্গে কাজ করে যাওয়া উচিত। ধরনের অপশক্তিদের জনগণের মৌলিক স্বাধীনতা কিংবা মৌলিক অধিকার থেকে তাদেরকে বঞ্চিত রাখবার কোনো ধরনের চেষ্টা করবেন না। সে জনগণের পিঠ যখন দেওয়ালে ঠেকে যাবে, সেক্ষেত্রে রাজনৈতিক নেতারা পালিয়ে কুল পাবে না। এই বিশ্ব নেতা কিংবা রাজনৈতিক নেতাদের এই বিষয় নিয়ে শিক্ষা গ্রহণ করা উচিত। ক্ষমতার ঊর্ধ্বে কেউ নেই। নীতির ভাষায় যেমন খুশি তেমন করবেন, সেটা আর সম্ভব নয়। জনগণ একদিন না একদিন আপনার বিরুদ্ধে জেগে। এখন আপনি কোথায় যাবেন, কি করবেন, যদিও আমি সমর্থন করি না, ফাইন্যান্স মিনিস্টারকে যেভাবে পিটিয়েছে এটা একটি সবক থেকে আপনার শিক্ষা গ্রহণ করতে পারেন আগামী দিনে যাতে রাজনৈতিক প্রতিবন্ধকতা আপনাকে যাতে স্বৈরাচারী না করে তোলে। রাজনীতি করছেন ভালো কথা, মানুষের অধিকার নিয়ে আপনাকে কাজ করে যেতে হবে। কোনো প্রতিবন্ধকতা আসলে জনগণকে নিয়ে আপনাকে মোকাবেলা করে।